সাত সকালেই ক*ঙ্কাল উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। বৃহস্পতিবার চুঁচুড়ার কামারপাড়ার দাসপাড়ায় রাস্তার পাশে থাকা একটি ডাস্টবিনে মানুষের কঙ্কাল উদ্ধার হয়। হুগলির চুঁচুড়া পৌরসভার 27 নম্বর ওয়ার্ডের ওই ডাস্টবিন পরিষ্কার করতে এসেছিলেন পুরকর্মীরা। তখনই একটি প্যাকেট তুলে কঙ্কালের খুলি বেরিয়ে আসে। এরপরই এলাকায় উত্তেজনা ছড়ায়। খবর যায় পুলিশে। পুলিশ এসে দেখে প্লাস্টিকের ওই প্যাকেটের ভিতরে শরীরের বাকি অংশের হাড়গোড় ভরা রয়েছে। গোটা কঙ্কাল উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। স্থানীয়দের দাবি, ওই এলাকা যথেষ্ট শান্তিপূর্ণ, সেখানে মানুষের কঙ্কাল উদ্ধারে এলাকাবাসীরা যথেষ্ট উদ্বিগ্ন। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
হ্যাঁ, চিন্তিত, একটু ভয়ও লাগছে যে এরকম কঙ্কাল, মানুষের কঙ্কাল পড়ে রয়েছে ডাস্টবিনে, কেউ নিশ্চয়ই কোথা থেকে মেরে হয়তো ফেলে গেছে এখানে, ভয় তো লাগবে। আমরা ওই 7টা 7:30 যখন কাজ থেকে লেবাররা লাগে, তারপরে যখন ডাস্টবিন তুলতেছে তারপরে ফোন করছে ওরা, দেখছে এরকম পড়ে আছে প্লাস্টিক। হ্যাঁ, পুলিশ এসছে, ওরা দেখছে, নিয়ে যাচ্ছে, কী ব্যাপার না ব্যাপার তদন্ত হওয়া উচিত, কী থেকে হলো।
দেখভাল করে পুরসভার কর্মী, তারা মনে হয় খবর দিয়েছে। তারপর আমি যখন মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি তখন দেখলাম এখানে ফেরার সময় দেখলাম যে একটা মাথা রয়েছে, একটা প্লাস্টিকে মোড়া, বেশ কিছু হাড় রয়েছে, হ্যাঁ, যেগুলো হাড়ের সাইজগুলো বেশ বড় বড়, হ্যাঁ, তো এই ডাস্টবিনে পড়ে আছে। তো এখন তো পুলিশ এসছে, ওনারা দেখছে, ওনারা ইনভেস্টিগেট করবে। দেখুন, এখানে তো কোনো ক্যামেরা নেই, ওইভাবে তো আমরা বলতে পারবো না। পাড়ায় তো কোনো এখানে ক্যামেরা লাগানো নেই, তো কী হয়েছে কখন হয়েছে সেটা তো এইভাবে বলা সম্ভব নয়। এই হচ্ছে ব্যাপার। কারণ এই জিনিসটা তো আমাদের পাড়ার মধ্যে ঠিক একটা ভালো ব্যাপার নয়, হ্যাঁ, রহস্যজনক ব্যাপার। তো এটা তো খুব একটা ভালো ব্যাপার নয় পাড়ার মধ্যে।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেল।